প্রীতি আমাদের সঙ্গে অপর প্রতিনিধি রয়েছেন ভিক্টোরিয়া ইনস্টিটিউশন থেকে রাজাবাজার, পাশাপাশি জেলার ছবিও আপনাদের সামনে তুলে ধরবেন। শিলিগুড়ি থেকে প্রতিনিধি পার্থ রয়েছেন, সঙ্গে রয়েছেন আরামবাগ থেকে প্রতিনিধি শুভদীপ। আমি শুরুতেই প্রীতির কাছে চলে যাই। প্রীতি, যাদবপুর বিদ্যাপীঠের ছবিটা দেখা দেখাচ্ছিল আমাদেরকে সোমরাজ, তুমি যেখানে রয়েছো এই ভিক্টোরিয়া ইনস্টিটিউশন, সেখানের ছবিটা ঠিক কি?
দেখো, আমাদের প্রতিনিধি সোমরাজ যে কথাটা বলছিল যে এসএসসির কাছে আজকে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট দিন, পাশাপাশি রাজ্য প্রশাসনের কাছেও ইম্পর্টেন্ট দিন, কারণ প্রায় ন বছর পর এ রাজ্যে হতে চলেছে এসএসসি পরীক্ষা এবং ঘড়ির কাঁটায় দশটা পাঁচ বাজে, দশটা থেকে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে গেছে। এবং সে ছবি আমাদেরকে আমরা তোমাকে দেখাচ্ছি তা হচ্ছে কার্যত পুলিশ প্রোটেকশন দিয়েই কিন্তু যে পরীক্ষার্থী তাদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদের যে admit card সেই admit card চেক করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পরিচয়পত্র, কারণ আমরা জানি যে admit card নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে অনেকের অ্যাডমিট কার্ডের ছবি স্পষ্ট নয়, সই স্পষ্ট নয়। সিদ্ধার্থ মজুমদার তিনি এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে যদি কোনোভাবে admit card নিয়ে কনফিউশন থাকে তাহলে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে পরীক্ষার্থীদের। এবং আরও একটি বিষয়, শুধুমাত্র এ রাজ্য নয়, অর্থাৎ এ রাজ্যের বিভিন্ন প্রান্ত নয়, ভিন রাজ্য থেকে বহু পরীক্ষার্থী, অর্থাৎ আমি রাজাবাজারে রয়েছি এবং রাজাবাজারে মূলত ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, সেই সমস্ত ভিন রাজ্য থেকে বহু পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিতে আসছেন এবং তারা সকলেই একটা কথা বলছেন যে বাংলায় যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ ছাব্বিশ হাজার যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিতেই অ্যাপ্লাই করতে কিন্তু তারা ভিন রাজ্য থেকে এখানে এসেছে। অন্যদিকে পুলিশের যে নিরাপত্তা তা কিন্তু একেবারে অটুট, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা পরীক্ষার কেন্দ্রে কেন্দ্রের বাইরে না ঘটে তার জন্য একেবারে প্রস্তুত।
হুম
আরও একটি বিষয় তা হচ্ছে ব্যাগ রাখা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল, কারণ গতকাল বলা হয়েছিল যে স্বচ্ছ পেন এবং অন্য কিছু অ্যালাউ নয়, অর্থাৎ যে সমস্ত জিনিসপত্র, জলের বোতল যদি আনো তাহলে স্বচ্ছ আনতে হবে, কিন্তু বাকি যা জিনিসপত্র তা কিন্তু পরীক্ষার হলের বাইরেই রাখতে হবে।
হুম
তবে ভিন রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত পরীক্ষার্থীরা এখানে এসছেন তারা কিন্তু সেই বিষয়ে অবগত ছিলেন না। তবে এই যে পরীক্ষা কেন্দ্র তাদের যে অথরিটি সেখান থেকে স্পষ্টত জানিয়ে দেয় ব্যাগ একেবারে যে বাইরে সেই বাইরে রাখতে হবে। এবং যে ছবি আমাদের ভিডিও জার্নালিস্ট অর্চন তোমাকে দেখাচ্ছে তা কিন্তু এই ব্যাগ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হলের বাইরেই রেখে একদম ভিতরে ঢুকতে হয়েছে এবং হাতে শুধুমাত্র তাদের admit card এবং পেন, অর্থাৎ যে পেন দিয়ে লিখবেন তারা সেই পেন নিয়ে গেছেন।
হুম
অর্থাৎ সিদ্ধার্থ মজুমদার তিনি বলেছিলেন যে পেন না নিলেও পরীক্ষা হল থেকে তাদেরকে পেন দেওয়া হবে।
হুম
অর্থাৎ ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত গ্যাজেট তা কিন্তু পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে, তার কিন্তু অনুমতি নেই।
একেবারে এক্ষেত্রে বলতেই হয় ট্রান্সপারেন্ট বোতলের জল, ট্রান্সপারেন্ট ফোল্ডারের মধ্যে বা পাউচের মধ্যে সমস্ত ডকুমেন্ট এবং ট্রান্সপারেন্ট পেন, এটাই কিন্তু অনুমোদিত এসএসসির তরফ থেকে আজকের এই নিয়োগ পরীক্ষার জন্য, নবম দশমের পরীক্ষার্থীদের জন্য এটাই বলা হয়েছে কমিশনের তরফে। এনিওয়ে, এই নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। যে ছবিটা রাজাবাজারের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের সামনে থেকে আমাদের প্রতিনিধি প্রীতি তুলে ধরছিলেন। এবার আসুন জেলার দিকে নজর রাখি। প্রথমেই চলে যাই শিলিগুড়িতে, পার্থ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ।
একেবারে তাই। দেখো, যে কথা সোমরাজ বলছিল যে ভিন রাজ্যের কিন্তু একটা বড় সংখ্যায় পরীক্ষার্থী তারা কিন্তু এসছে বাংলায়, এবং এই বাংলার যে শিক্ষা, যে নিয়োগ প্রক্রিয়া তাকে কিন্তু তারা স্বাগত জানিয়েছে। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বললাম যারা উত্তরপ্রদেশ থেকে আসছে, যে সেখানে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে বন্ধ এবং দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশের পর থেকে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়া নেই। আর তাই আবারও দুই হাজার ষোলোর পর যা সুপ্রিম কোর্টের নির্দেশে যে মামলা চলছিল নিয়োগ প্রক্রিয়া নিয়ে সেই বিষয়ে তাদের জানা, কিন্তু আবারও যে এই রাজ্যে পশ্চিমবঙ্গে যে আবারও এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই শিক্ষকতার চাকরি চার টানেই কিন্তু ভিন রাজ্য থেকে প্রচুর পরীক্ষার্থী, আমরা এখানে দাঁড়িয়ে আছি যেখানে শিলিগুড়ি গার্লসে, সেখানে কিন্তু ভিন রাজ্যের পরীক্ষার্থীরাই বেশি।
হুম
কেউ এসছে বিহার থেকে, কেউ উত্তরপ্রদেশ, কেউ ঝাড়খণ্ড থেকে, এবং কেউ গতকাল এসছে এবং আজ সকালে এসে, এবং যে নিরাপত্তা বেষ্টনী, আমি বলবো আমার
হুম পার্থ পার্থ একটু যদি ছবিটা দেখানো যায়, পরীক্ষার্থীদের ভিড় কেমন? সকাল দশটা বেজে গিয়েছে, রিপোর্টিং টাইম হয়ে গিয়েছে অলরেডি।
প্রচুর প্রচুর ভিড়। একেবারেই তাই। দেখো, প্রচুর পরীক্ষার্থীরা কিন্তু ধীরে ধীরে আসছে এবং সকাল সাড়ে নটা নটা সাড়ে নটা থেকে কিন্তু ভিড় জমাতে শুরু করেছে। শিলিগুড়ি গার্লসের সামনে আমরা দেখছি প্রচুর পরীক্ষার্থী তারা কিন্তু যেমন এসছে, ভিন রাজ্যের পরীক্ষার্থীর সংখ্যা এখানে বেশি, ঠিক তেমনি কিন্তু নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আটোসাটো করা হয়েছে।
হুম
যেমনটা নির্দেশ দিয়েছে এসএসসি কমিশন, ঠিক সেই মতোই কিন্তু আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। কোনো রকম ব্যাগ এবং বৈদ্যুতিক যন্ত্র অর্থাৎ মোবাইল ফোন বা ঘড়ি যাতে কোনো কিছু, এমনকি জলের বোতলও কিন্তু নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সব কিছুতে যে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে ঠিক তেমনি কিন্তু।
আচ্ছা বেশ পার্থ, আমাদের নজর থাক। এবার সরাসরি চলে যাই আমাদের প্রতিনিধি আরামবাগ থেকে শুভদীপ রয়েছেন। শুভদীপ, একটা ইনফরমেশন আমরা দেখেছিলাম যে হুগলির আরামবাগ মহকুমায় আরামবাগ গার্লস হাই স্কুল ছাড়া সব স্কুলে নজরদারির জন্য বিভিন্ন জায়গা থেকে দশ থেকে চব্বিশ জন করে শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে, অর্থাৎ গার্ড দেওয়ার যে লোক সেই সংখ্যাটাও খানিকটা কম, সেই শিক্ষকদের সংখ্যাটাও কম। তুমি যেখানে রয়েছো সেখানের ছবিটা ঠিক কি?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আরামবাগের যে নেতাজি মহাবিদ্যালয় রয়েছে সেই মহাবিদ্যালয়ের সামনে, এবং ইতিমধ্যেই যেহেতু ঘড়ির কাঁটা দশটা পেরিয়ে গেছে, তাই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের ঢোকানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবং গেটের সামনের চিত্রটা একটু দেখানোর চেষ্টা করব। দেখো, লাইন দিয়ে পরীক্ষার্থীরা কিন্তু ঢুকছেন এবং সম্পূর্ণ কিন্তু কাগজপত্র চেকিং করে কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে। তাদের দু তিনবার ধরে সমস্ত ডকুমেন্টস চেকিং করে তবেই কিন্তু পরীক্ষা কেন্দ্রের ভিতরে ঢোকানো হচ্ছে এবং পরপর লাইন দিয়ে পরীক্ষার্থীরা দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এবং সকাল আটটা থেকেই কিন্তু এই কেন্দ্রের সামনে পরীক্ষার্থীরা ভিড় জমাতে শুরু করেন এবং দশটা বাজার পরই কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢোকার প্রক্রিয়া শুরু হয়েছে এবং সমস্ত নিরাপত্তার দিকটাও খতিয়ে দেখা হয়েছে। তোমাকে আরও একটা তথ্য জানিয়ে রাখি রুমেলা, যে আরামবাগ মহকুমার মোট সাতটি কেন্দ্রে পাঁচ হাজার দুশো বাষট্টি জন পরীক্ষার্থী কিন্তু এই এসএসসির নবম দশমের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় বসতে চলেছেন এবং এই মুহূর্তে কিন্তু সমস্ত কেন্দ্রেই কড়া নিরাপত্তায় সেই সুষ্ঠুভাবে যাতে এই পরীক্ষা সম্পন্ন করতে পারে পুলিশ প্রশাসন কিন্তু সম্পূর্ণ তৎপর রয়েছে। এবং পরীক্ষার্থীর অভিভাবকদের কিন্তু কেন্দ্রের পাশে সরে যাওয়ার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, যাতে পরীক্ষা কেন্দ্রের সামনে শুধুমাত্র পরীক্ষার্থীরাই থাকে, সেই নির্দেশ কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার জানানো হচ্ছে। রুমেলা।
বেশ শুভদীপ, আমাদের চার প্রতিনিধি, শহর কলকাতার দুই প্রতিনিধি, আমরা শহরের ছবিটা তাদের মাধ্যমে দেখলাম, জেলার ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছিলাম। আজ শিক্ষক নিয়োগ পরীক্ষা, আজ বিরাট পরীক্ষা এসএসসিরও। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, পরীক্ষা কেন্দ্রে ডিসি সাউথ প্রতিনিধি রৌনক আমাদের রয়েছেন। আশুতোষ কলেজের ছবি আপনারা দেখছেন, ডিসি সাউথ রাহুল দে তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন নজরদারিতে পরীক্ষা কেন্দ্রে, কারণ মোবাইল, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটরের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ইতিমধ্যেই। পরীক্ষা কেন্দ্রে ডেপুটি ম্যাজিস্ট্রেটের নজরদারি চলছে, এসে পৌঁছেছেন ডিসি সাউথ রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে ডিসি সাউথ প্রিয়ব্রত রায় আশুতোষ কলেজে আসলেন। ঠিক যখন প্রশ্নপত্র ভেতরে প্রবেশ করানো হলো সেই সময় তারা দাঁড়িয়েছিলেন, অর্থাৎ পুলিশি নজরদারি যে কড়া নিরাপত্তার কথা আগে থেকেই বলা হচ্ছিল, সেই কড়া নিরাপত্তা রয়েছে। সাব ইন্সপেক্টর সহ মোট আটজন পুলিশ কর্মী কলেজগুলিতে মোতায়েন রয়েছে এবং যাতে কোনো রকম ভাবে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেউ ভেতরে প্রবেশ না করতে পারে অনবরত মাইকিং করা হচ্ছে। প্রত্যেকটি জায়গায় কলকাতা পুলিশের কুইক রেসপন্স টিম তারা ঘুরে বেড়াচ্ছেন এবং এই ডিসি পদমর্যাদা উচ্চপদস্থ আধিকারিকরা তারাও কিন্তু প্রত্যেকটা কলেজ ভিজিট করছে, যাতে এই পরীক্ষাকে কেন্দ্র করে কোনো রকম ভাবেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় এবং সুষ্ঠুভাবে যাতে পরীক্ষা হয় সেই বিষয়ে নজর দিতে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে। প্রত্যেকটি জায়গায় সিসিটিভি থেকে শুরু করে ডিসি যারা ডিসিরা রয়েছেন তারাও কিন্তু এক্সাম সেন্টার গুলো যাচ্ছেন এবং তারা নিজেরা খতিয়ে দিচ্ছেন। বিশেষ করে যখন প্রশ্নপত্র ভেতরে ঢোকানো হলো ঠিক সেই সময় কিন্তু ডিসি সাউথ প্রিয়ব্রত রায় ছিলেন এবং উচ্চপদস্থ কলকাতা পুলিশের আধিকারিকরা ছিলেন। এছাড়াও অনবরত মাইকিং করা হচ্ছে যাতে কোনো রকম ভাবেই ইলেকট্রনিক্স কোনো ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে না ঢোকা হয়।
বেশ।
ফিক্সিং করার পরেই আপনাদের যা নিজস্ব রুম আছে সেই রুমে আস্তে আস্তে প্রবেশ করবেন। কারোর কোনো রুম চিনতে অসুবিধা হলে আমাদের।